তুমি কি করে জানলে যে দুটোই ঘোড়া? রিয়াকশন দেখো,
খুব খৌফনাক, সেরা মজা আসছে।
মজা আসছে, ভালো ফিল আসবে আর কি।
স্বাগতম বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। কিন্তু এই ভিডিওটাতে একটু টুইস্ট আছে, সেটা হচ্ছে এর পার্ট 2 আমরা বার করছি। মানে এর আগে একটা ভিডিও ছিল আগের সপ্তাহে, যে ভিডিওটা ফার্স্টে তোমরা চেক আউট করে নিও, তারপরে পার্ট 2 দেখো, না হলে একটু বুঝতে অসুবিধা হবে পার্কের সম্পর্কে। আর বাদ বাকি চলো ডাইরেক্ট ঢোকা যাক।
এই ঘোড়াগুলো কি কথা বলছে বলো তো?
বলো কি কথা বলছো?
হ্যাঁ,
তুমি কি করে জানলে যে দুটোই ঘোড়া?
এই ভিডিওটা তোমরা যদি এখান থেকে দেখো তাহলে এর পার্ট 1 আছে, যেটা আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এটা আগে চেক আউট করে এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হচ্ছে তোমাদের সুবিধার্থে।
থেমে যাও, থেমে যাও, স্টপ স্টপ।
থেমে যাও। হ্যাঁ, এক্ষুনি আমাকে কিছু একটা বিন করাতে যাচ্ছিল, নিজেই শেষ হয়ে গেছে।
ঘোড়া ঘড়ি বলে তো কোনো কথা হয় না, আমি ঘোড়াই বলেছি।
হুম,
এবার ছেলে ঘোড়া না মেয়ে ঘোড়া সেটা আলাদা ব্যাপার। আমি জাস্ট ওদের কনভারসেশনটা বলতে চাইছি যে কি করতে চাইছে ওরা প্রেম নিবেদন করছে।
আচ্ছা আচ্ছা, কি বলছে? আচ্ছা কি বলো, কি বলছে বলো। আচ্ছা এইভাবে
হ্যাঁ, মনের সুখে।
এ বলছে রিয়াকশন দেখো।
অ্যামাজনের জঙ্গল আবিষ্কার করে ফেলেছি, তাড়াতাড়ি এসো দেখাবো, জলদি জলদি।
को तो ऐसा धक धक हो रहा है।
তোমার অ্যামাজনের জঙ্গল কোথায়? এইটা
এই দেখো আমাদের অ্যামাজনের জঙ্গল পাশেই দেখতে পাচ্ছ।
শুনশান।
এখানে অনেক রকমের, অনেক মানে রকমের প্রজাতির পশু পাখি গাছপালা আছে। এটা মিনি অ্যামাজনের জঙ্গল, যদিও এটা, হ্যাঁ হ্যাঁ বন্ধুদের, যদিও এটা এন্টারটেনমেন্ট পারপাসে, সত্যিকার অ্যামাজন জঙ্গল নয়, তবে খুব খৌফনাক,
আচ্ছা তুমি কাদেরকে বোঝাচ্ছ? আমাদের বন্ধুদেরকে বোঝাচ্ছ? আচ্ছা,
क्या बोला तूने?
খুব খৌফনাক।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई मारो मुझे मारो।
রাত্রেবেলা এসো বন্ধুরা, মজা আসবে। 8টা পর্যন্ত গুগলে দেখাচ্ছে, 8টা পর্যন্ত খোলা থাকে সকাল 7টা থেকে, কিন্তু এক্স্যাক্ট বলতে গেলে 6টা 7টা এরকমই চলে, এর বেশি ওপেন থাকে না।
হুম হুম
6টা 7টা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়।
বন্ধ বলতে তোমার একটু এর আওতায় থাকতে হয়, সিকিউরিটি ফিকিউরিটি, মানে বুঝতে পারছো সন্ধ্যাবেলায় কাপলরা এলে অশ্লীল কাজ হতেই পারে, এই কারণে জিনিসটা।
আর জায়গাটা অ্যাকচুয়ালি কোনো ক্যামেরা ফ্যামেরার সিকিউরিটি কোনো ব্যাপার নেই তো, তাই জন্য একটু বেশি রেস্ট্রিকশন সন্ধ্যের পরে।
হুম হুম
আর বাদবাকি এখানে হিডেন প্লেস অনেকটা রয়েছে, অনেক জায়গায় লুকানোর <laughs> জায়গা আছে। তো আমরা ওপেনলি বসেছিলাম, ওই জায়গাটা বেশ শান্তিপ্রিয় জায়গা। বাট এখানে বেশ সিক্রেট প্লেসও আছে, তোমরা আসতে পারবে, ঘুরতে পারবে। কাপল, তোমরা যারা কাপল আছো বেশ ভালো ফিল আসবে আর কি।
যাই হোক, কোনো একটা পুতুলের বা কিছুর একটা পা ঠ্যাং ভেঙে নিয়ে উড়িয়ে নিয়ে পালিয়ে গেছে। কোথায় আছে তোমরা একটু এসে একটু খুঁজে দেখিয়ে দিও, হ্যাঁ খোঁজো, তার জন্য তোমাদেরকে পুরস্কৃত করা হবে
কি দেবে বলো?
একটা মিনারেল ওয়াটার জলের বোতল।
কেউ করবে না, এত দূর আসবে না কেউ।
ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজাও গো দোতারা, ধুন পর হাম জরা নাচে। बीट पे संग संग सोने की पायल, छन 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 बाजे।
भाई भाई नहीं नहीं भाई, चुप हो जाओ भाई।
আমরা বুঝলে অনেক কিছু মানে এক্সপিরিয়েন্স করছি লাইফে, মানে অনেক কিছু নতুন নতুন বলে না এক্সপ্লোর এক্সপিরিয়েন্স। যাই হোক, এটা একটা ভালো। বিয়ার গ্রিলস অ্যামাজনের জঙ্গলে এক্সপেরিমেন্ট করে, আমরা এই নতুন নতুন পার্কে এসে এক্সপেরিমেন্ট করছি, এটা আমাদের একটা কাজ। যদিও বা এটা আমি নিজে থেকে ক্রেডিট নিলাম, তবে জানি তোমরা দেবে না।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
আয় রে ভাই,
মজা আসছে?
সেরা মজা আসছে, কিন্তু ব্যালেন্স করতে হবে।
আমরা এখন আছি পার্কের ঠিক আরেকটা সাইডে, একটা কোনার দিকে। আর এখানে বেশ জিম করার জন্য অনেক কিছু আছে, ব্যায়াম করার জন্য অনেক কিছু আছে। তো সেগুলো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি আর আমরাও একটু মজা নিচ্ছি।
এখানে আগে এটা ধরবে, হ্যাঁ ধরে তারপরে এক পা দেবে, তারপর আর এক পা।
ওকে,
এই পার্কে বেশ অনেক কিছুই আছে, এর আগের ভিডিওটা দেখলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। আর এর আগের ভিডিওটাতেই প্রপার অ্যাড্রেসটা দেওয়া আছে, তবুও এই ভিডিওতে আমরা আবার অ্যাড্রেসটা বলে দেবো, শুধু আর একটু অপেক্ষা করো, আমাদের সাথে থাকো, আমরা প্রপার অ্যাড্রেসটা তোমাদেরকে জানাচ্ছি। আর ততক্ষণ এই পার্কে কি কি আছে আর কি কি ব্যায়াম করছিস তোমরা দেখো আর সেগুলোর মজা নাও।
এটা কি করে?
এটা পুশ আপ, পুল আপ,
এইভাবে ব্যায়াম করে? আচ্ছা, এর উপরে সুতা হয়, এটা করবো না, এইটা করবো, এটা।
এটা করো, শোল্ডার।
দুবার, তিনবার, চারবার, পাঁচবার, 9, 10, হ্যাঁ 5 করোড়
5 করোড়
পুরস্কার।
তুমি একটু করো দেখি।
আমার ওয়েট তো তোমার থেকে বেশি, আমি কি করে পারবো, তাই না?
তুমি তোমার ওয়েট নিতে পারবে না? 3 4 5 6 7 8 9 10।
ও ততক্ষণে ব্যায়াম করতে করতে আমি ততক্ষণে অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিই। তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে চন্দননগর নেমে সেখান থেকে ঘাট পার করে জগদ্দল ঘাট চলে আসলে। আর যদি তোমরা স্টেশন হয়ে আসো তাহলে শিয়ালদা হয়ে জগদ্দল স্টেশন, সেখান থেকে ডাইরেক্ট টোটোতে করে জগদ্দল ঘাটে তোমরা পৌঁছে যাবে, বা jagoddal park.
30 নাও।
দাও নামে পড়ো।
আরো পারতাম, কিন্তু শরীরটা বেশি চাপ দিয়ে লাভ নেই।
হ্যাঁ, খাওয়া দাওয়া নেই। আমি নেক্সট টাইম এসে আরো বেশি করে ইয়ে করবো, মানে বেশি করে ইয়ে করবো,
अरे कहना क्या चाहते हो?
ব্যায়াম করবো। আমার হাতটা কি করতে হয় এটা
না বসো, ওখানে বসো।
এরকম ভাবে?
হ্যাঁ, এবার হাত দিয়ে করছিলে, এবার পা দিয়ে ঠেলো।
হ্যাঁ, এটা তো আসানি হবে।
1 2 3।
এটা
দেখুন ইনি এখানে ছোট ছেলের মতো খেলছে, আর ওখানে রিলস বানাচ্ছেন।
এখানে ওয়ার্কআউটের জন্য হেভি একটা জায়গা।
আজকে রাত্রে কিন্তু প্রচন্ড ব্যথা করবে, পুরো হাত পা পুরো শরীর। হঠাৎ করে বডি হয়ে গেল দেখি।
বাস এটুকুই।
ওরে বাবা,
ঠোকো তালি, ঠোকো তালি, ঠোকো তালি। এটা দিয়ে কি করে?
ওই তো ঘোরায় স্টিয়ারিং,
এটা এরকম না তো, কি করে এটা দিয়ে?
ওই হাতে মুভমেন্ট করে।
এরকম না, তুমি যেরকম বলছো।
এটা আমিও জানি না কি করে।
আচ্ছা নেক্সট, এটা কি জিনিস কেউ যদি জানো বলো, হ্যাঁ কমেন্ট করে জানিও এই জিনিসটা কি করে ব্যায়াম করে এটাতে।
এটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে। এইটা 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 এটা কি দু হাত দিয়ে?
হ্যাঁ, দু হাত দিয়ে ঘোরাও, হাতের ব্যায়াম হবে, ঘোরাও।
এটা কোনো ব্যায়াম না। এটা এটা এই জিনিসটা আর এই জিনিসটা সেম জিনিস, কেউ যদি জানো তাহলে এটা হেভি জিনিস। তুলতে পারবে এক হাত দিয়ে?
হুম,
এটা যদি না থাকতো তাহলে তুলে ফেলতাম, এটার জন্য অসুবিধা হচ্ছে, এটার জন্য অসুবিধা হচ্ছে, এটা না থাকলে তুলে ফেলতে পারতাম।
अच्छा, हमको सिखा रिया है।
এই আমি পারছি কি দেখি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এরকম ভাবে
হবে না, এটাই পুরো এ হয়ে যাচ্ছে, ওই সিঙ্গেল সিঙ্গেল ওকে মাসাল ভিতরে শুয়ে পড়বে না এটাকে।
হ্যাঁ তুলতে হবে, শুয়ে শুয়ে এটাকে তুলতে হবে। হ্যাঁ,
তো বেঞ্চটা পরিষ্কার নেই।
তো এখানে বেশ ব্যায়ামের জন্য খুব সুন্দর জায়গা করা আছে। এইটা জানতাম না যে এরকম একটা পার্কও রয়েছে যে এখানে ব্যায়ামের জন্য ফেসিলিটিও আছে। ও ওয়াও,
ও ভাও ভাও।
খুব সুন্দর। ওই চলো, তুমি কি পার্কের কথা পাহাড়ের কথা বলছিলে, ওই পাহাড় থেকে ঘুরে আসি চলো। এখানে বেশ ছোট্ট এরিয়া, কিন্তু বেশ দারুণ জায়গা, তাই না? এই যে ছোট্ট একটা পাহাড়, তেমন কিছুই নেই এখানে, ব্যাস পাহাড়।
কিন্তু অ্যাকচুয়ালি একটা পাহাড় না, ভিতরে একটা ছোট্ট ঘর মতো আছে, চলো দেখাচ্ছি, আসো। গাইজ ওটা টয়লেট, এটা টয়লেট গাইজ, ভেতরটা
কোনটা? এ বাবা, এটা পাহাড়টা নাকি টয়লেট? এ বাবা,
ভেতরটা টয়লেট,
টয়লেটটা।
দেখিয়ে দাও।
আচ্ছা, ছোট্ট একটা টয়লেট এই যে,
হুম
কিন্তু মারাত্মকভাবে সাজিয়েছে, কেউ বুঝতেই পারবে না।
হুম, সবাই ভাববে এটা একটা কোনো দৃষ্টি আকর্ষণ।
ইনভেস্টমেন্ট। এ
ছোটা ভীম, ছোটা ভীম।
টুই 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 টুই, ওই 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 ওই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা দেখলে তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর সব জায়গা ঠিক এখানকার এরকমই, দেখানোর মতো বিশেষ কিছু নেই, ঠিক আছে। জায়গাটা নর্মালি খুবই সুন্দর জায়গা, তোমরা না আসলে বুঝতেই পারবে না জায়গাটা কেমন অ্যাকচুয়ালি। তোমাদের আসা উচিত এই জায়গাটায়, এতটা সুন্দর জায়গা। তো
রাত্রেবেলায় মানে দৃশ্যটা আরও সুন্দর হয়ে উঠছে, লাইট ফাইট জ্বলছে, মানে গঙ্গা নদী, খুব ভালো লাগছে। আর কোনো ঘিঞ্জি এলাকা না, নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগলো।
তো তোমরা সবাই এসো আর কমেন্ট করে জানিও যে যারা আদৌ চেন ওই জায়গাটা, তারা কিন্তু কমেন্টে জানিও যে আমরা এই জায়গাটাকে চিনি কি চিনি না। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা সেটা অবভিয়াসলি কমেন্টে জানিও। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সাথে থেকো, পাশে থেকো, না হলে কিন্তু আমরা এগোতে পারবো না। তোমাদের জন্যই সব কিছু।
আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।
নতুন একটা ভিডিও। টাটা।